আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমার ভিডিওতে নতুন কিছু শিখতে পারবেন, এন্টারটেনমেন্ট মানে বিনোদনও পাবেন বা আনন্দের সাথে অনেক কিছু শিখতে পারবেন। ইংলিশ, অঙ্ক, তারপর হচ্ছে গান, নাচ, সব কিছু পাবেন একসাথে আমার রিপন ক্রসে। তাহলে হচ্ছে Ripon Cross আমার ফেসবুক পেজ, ওইটাও নাম একই, তাহলে ওটাকেও আপনারা ফলো করতে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার বেশি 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 দেবেন, এতে আমি উৎসাহিত হই। অঙ্ক করা যাক, এসব বীজগণিত করি। X square minus Y square plus two Y minus ওয়ানের উৎপাদককে বিশ্লেষণ করো। তাহলে প্রদত্ত রাশি সমান সমান X square minus Y square plus two Y minus one সমান সমান এক্স স্কোয়ার, সূত্র ফেলাতে হবে, তাহলে Y square minus two Y plus one সমান সমান X square minus Y minus one square, A minus B whole square সূত্র সূত্র অনুযায়ী সমান সমান এবার হচ্ছে A square minus B square সূত্র, A plus B into A minus B, তাহলে X plus Y one, X minus Y R minus করতে প্লাস, মাইনাস মাইনাস প্লাস, এই হচ্ছে অ্যান্সার। আবার হচ্ছে two X square plus X minus পনেরো ফিফটিন এর উৎপাদক বিশ্লেষণ করো। প্রদত্ত রাশি two X square plus X minus পনেরো, পনেরো দুকোনো তিরিশ। এবার তিরিশটাকে ভাঙতে গেলে কি করতে হবে, পাঁচ ইন্টু ছয় সমান সমান তিরিশ, পাঁচ আর ছয় যোগ বিয়োগ করলেই এক্স থাকে, তাহলে এরকম সংখ্যা নিতে হবে। Two X square plus six X minus five X, এটা প্লাস আছে, মাইনাস ফিফটিন, তাহলে two X X plus three minus five X plus three. এবার হচ্ছে X plus X plus three common যায়, এক্স প্লাস থ্রি কমন গেল, বাকি থাকলো টু এক্স মাইনাস ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে M square M square plus eight M plus ফিফটিনের উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি M square plus eight M plus fifteen এটা হচ্ছে ফিফটিনকে ভাঙলে কত হয়? থ্রি আর ফাইভ, থ্রি ইন্টু ফাইভ মানে পনেরো, আর তিন আর পাঁচ যোগ করলে আট হয়। সমান S five N plus three M plus fifteen সমান সমান লিখতে পারি M plus five plus three M plus five. তাহলে M plus five M plus five common গেল, M plus five into M plus three, এটাই হচ্ছে অ্যান্সার। এবার হচ্ছে A cube minus two B কিউবের মান কত? প্রদত্ত রাশি এটা দুইভাবে করা যায়। A minus two B cube সমান সমান A minus two B A minus two B A minus two B কিউবের মান এ কিউব সমান সমান A into A into A. তাহলে গুণ করি আমরা, এটা সূত্র অ্যাপ্লাই করে করতে পারেন, এ মাইনাস বি এর কিউবের সূত্র হিসেবে করতে পারেন, ওটা মুখস্থ হয়ে যায়, আপনার শিখাই দিই বেসিক জিনিস। এ মাইনাস টু বি এটা দুটো গুণ, তাহলে A square minus two A B, এবার হচ্ছে মাইনাস মাইনাস এ স্কোয়ার হয়ে গেল minus two A B minus two A B plus four B square. তাহলে কী হচ্ছে, যোগ করলে A square minus four A B plus four B square, এই হচ্ছে। আবার তাহলে এটা যদি গুণ করি তাহলে A square minus four A B plus four B square A minus two B, তাহলে A square minus four A B plus four B square A minus two B গুণ করলাম A cube minus four A square B plus four A B square, এবার হচ্ছে minus minus two minus two A square B minus two A square B plus four A B square R minus eight B cube. তাহলে কি হচ্ছে? A cube minus six A square B plus eight A B square minus eight B cube সমান সমান A cube minus eight B cube minus six A square B plus eight A B square. এই হচ্ছে বেসিক। এই সূত্র এইভাবে আসে, সূত্র এই অঙ্ক করে এইটাই হচ্ছে answer. X square minus Y square plus four Y minus ফোরের উৎপাদক বিশ্লেষণ, প্রদত্ত রাশি X square minus Y square plus four Y minus four সমান সমান X square minus Y square minus four Y plus four সমান সমান X square minus Y square minus two Y by two plus two S square. তাহলে X square minus Y minus two square লিখতে পারি। সূত্র অ্যাপ্লাই করলাম, A A minus B whole square সূত্র। এবার হচ্ছে A square minus B square সূত্র। তাহলে X plus Y minus two X minus Y plus two, এটাই হচ্ছে অ্যান্সার। এবার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি X plus five into X minus Y কত? X plus five into X minus three, গুণ করি X minus three X square plus five X minus three X minus plus মাইনাসে মাইনাস মাইনাস তিন পাঁচে পনেরো। তাহলে এক্স স্কোয়ার যোগ করে এটা গুণ করে যোগ করতে যোগ টু এক্স মাইনাস ফিফটিন, তাহলে X square minus plus two X minus fifteen, এটাই হচ্ছে answer. A cube plus B কিউবের সূত্র কি? উৎপাদক বিশ্লেষণ করে এটা সূত্রে অবজেক্টিভ এমসিকিউ হিসেবে আসবে। তাহলে এ কিউব আর প্লাস বি কিউবের সূত্র কি জানি আমরা? A plus B into A square minus A B plus B square, এটা গুণ করলে এটা হয়।
আর পদ দেওয়া আছে F X S S cube X cube plus two X cube zero হলে এর মান কত? দেওয়া আছে এফ এক্স সমান সমান X cube plus S cube plus two X cube সমান সমান জিরো সমান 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 এক্স কিউব যদি কমান নিই তাহলে এটা one plus A plus two সমান সমান জিরো সমান আমরা তাহলে এক্স কিউব সমান সমান জিরো, আমরা এটা সমান সমান কোন কোন জিরো হবে না, অতএব one plus A plus two সমান সমান জিরো সমান সমান এ প্লাস থ্রি সমান সমান জিরো, অতএব এর মান হচ্ছে মাইনাস থ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। অঙ্কগুলো করলাম, বেসিক জিনিস শেখাই দিয়েছিলাম, এগুলো বাসায় প্র্যাকটিস করবেন আর আপনার নিজের উপকার হবে। অঙ্ক আর ইংলিশ ছাড়া কেউ স্মার্ট হতে পারে না, আপনার নিজের উপকার হবে। এটা চাকরির ভাইবা, তারপর হচ্ছে বিসিএস পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা, যখন যে কোনো সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, এতে আপনার এইগুলো মাস আসবে। স্কুলের ভর্তি পরীক্ষাও আপনার আসতে পারে, স্কুলের জন্য শিখতে পারেন বেসিক জিনিস। এই বইটা মূলত হচ্ছে শিক্ষক নিবন্ধনের জন্য, বেসরকারি শিক্ষক নিবন্ধন সরকার থেকে পড়াচ্ছি। এগুলো আপনারা, আমি ফ্রি ক্লাস নিচ্ছি, শুধু চাচ্ছি সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।